গুনাহের কাজ করলে নগদ ছয়টি শাস্তি আল্লাহ তাআলা দিবেন। নাউযুবিল্লাহ। পাপ কাজ করলে, মন্দ কাজ করলে, পাপ কাজে লিপ্ত থাকলে আল্লাহ তাআলা নগদ ছয়টি শাস্তি দিয়া দিবেন। অনেকগুলা শাস্তি দিবেন, তার মধ্যে আপনাদের সামনে ছয়টি শাস্তির কথা উল্লেখ করব, ছয়টি শাস্তির কথা পেশ করব। ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আমি যখন গুনার কাজে লিপ্ত থাকব, মন্দ কাজে লিপ্ত থাকব, পাপ কাজে লিপ্ত থাকব, তখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে নগদ ছয়টি শাস্তি দিবেন। এই ছয়টি শাস্তির কথা আপনাদেরকে বলবো। এক নম্বর শাস্তি হচ্ছে আপনার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। চেহারার মধ্যে যে লাবণ্য রয়েছে, বিউটি রয়েছে, চেহারার মধ্যে যে একটা মাধুর্যতা রয়েছে, সৌন্দর্য রয়েছে, ওই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। ভাই আমার, চেহারা সুন্দর হওয়ার জন্য আমরা কতই কিছুই না করি। আপনি আমি যদি গুনাহের কাজ করি তাহলে আপনার আমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারার বিউটি নষ্ট হয়ে যাবে, চেহারার মাধুর্যতা নষ্ট হয়ে যাবে। ভাই আমার, গুনার কাজ করবেন না। আল্লাহর কাছে সব সময় ফানা চাইবেন, আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে হেফাজত করেন, যাবতীয় গুনাহ থেকে হেফাজত করেন, হাতের গুনাহ থেকে হেফাজত করেন, পায়ের গুনাহ থেকে হেফাজত করেন, জবানের গুনাহ থেকে হেফাজত করেন, চোখের গুনাহ থেকে হেফাজত করেন, যাবতীয় গুনাহ থেকে হেফাজত করেন। সব সময় আল্লাহর কাছে গুনাহ থেকে পানাহ চাইবেন, গুনাহ থেকে মাফ চাইবেন। তাহলে ভাই আমার, এক নম্বর হচ্ছে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারার বিউটি নষ্ট হয়ে যাবে, চেহারার যে মাধুর্যতা রয়েছে ওই মাধুর্যতা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর, কোনো মানুষ যদি গুনাহের কাজে লিপ্ত থাকে, পাপ কাজে লিপ্ত থাকে, দুই নম্বর শাস্তি হচ্ছে স্মৃতি শক্তি দুর্বল হয়ে যাবে। কি ভাই আমার, স্মৃতি শক্তি দুর্বল হয়ে যাবে, স্মৃতি শক্তি মন্দ হয়ে যাবে, খারাপ দিকে চলে যাবে। ভাই আমার, স্মৃতিশক্তি ভালো রাখার জন্য আমরা কত কিছুই না করি। ভাই আমার, আপনি আমি যদি গুনাহের কাজ করি, ধীরে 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 আপনার আমার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে। সতর্কতা অবলম্বন করতে হবে, হুঁশিয়ারি থাকতে হবে, আপনার আমার দ্বারা যেন গুনাহের কাজ না হয়। তিন নম্বর হচ্ছে মানসিক অশান্তিতে পড়ে যাবেন। ভাই আমার, মানসিক অশান্তিতে পড়ে যাবেন, মানসিক চাপের মধ্যে পড়ে যাবেন। কেমন জানি মানসিক চাপ লাগতেছে, কেমন জানি মানসিক অশান্তি লাগতেছে, এটা অনুভব করতে থাকবেন, ফিল করতে থাকবেন। শুধু মানসিক অশান্তি, মানসিক অশান্তি, মানসিক অশান্তিতে মধ্যে পড়ে যাবেন। চার নম্বর হচ্ছে রিজিক কমে যাবে, রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিবে। আগে ভালো টাকা পয়সা ইনকাম করছেন, এখন ভালো টাকা পয়সা ইনকাম করতে পারতেছেন না, এবং আগে সুস্থ বেশি ছিলেন, অসুস্থ কম ছিলেন, কিন্তু এখন অসুস্থ বেশি থাকেন, সুস্থ কম থাকেন। আপনি রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিবে, রিজিকের মধ্যে বরকত পাবেন না, রিজিকের মধ্যে বালাই কিছু পাবেন না, রিজিক সংকীর্ণতা দেখা দিবে, রিজিক কমে যাবে, সব দিক দিয়ে রিজিক কমে যাবে। এটা যদি আপনি গুনাহের কাছে লিপ্ত থাকেন। পাঁচ নম্বর হচ্ছে হতাশায় পড়ে যাবেন।
হতাশায় পড়ে যাবেন। কেন হতাশায় পড়ছেন নিজেই বুঝবেন না। যখন আপনি গুনার কাজ করবেন ডিপ্রেশনে পড়ে যাবেন, কথা বলছেন, হতাশায় পড়ে যাবেন, বিষণ্ণতায় পড়ে যাবেন, হতাশার মধ্যে পড়ে যাবেন, নিজে বুঝতে পারবেন না কেন হতাশায় পড়ছেন, কেন ডিপ্রেশনে পড়ছেন, আপনি নিজেই বুঝবেন না। আপনি যে গুনার কাজে লিপ্ত আছেন, গুনার কাজ যে করতেছেন, আপনি এই কারণে হতাশার মধ্যে পড়ে যাবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন। অতএব সাবধান ভাই আমার, গুনার কাজ করা না চাই। ছয় নম্বর হচ্ছে ভালো কাজে মন বসবে না। কথা বুঝছেন? ভালো কথায় মন বসবে না, ভালো কাজে মন বসবে না, মসজিদে মন বসবে না, হাদিসের মজমার মধ্যে মন বসবে না, ওয়াজে মন বসবে না, কোরআনে মন বসবে না। কথা বুঝছেন? ভালো ভালো কথার মধ্যে, ভালো ভালো কাজে আপনার মন বসবে না, বিষণ্ণতা হতাশায় ভুগতে থাকবেন। ভাই আমার, এখন থেকে প্রতিজ্ঞা করব আপনার আমার দ্বারা যেন গুনাহের কাজ না হয়। গুনার কাজ করলে এই ছয়টা শাস্তি আল্লাহ তাআলা নগদ দিয়ে দিবেন। আর এই শাস্তি যদি আপনাকে আমাকে দেয় তাহলে বিষণ্ণতায় পড়ে থাকবো, হতাশায় পড়ে থাকবো, রিজিক কমে যাবে, সব কিছু থেকে সংকীর্ণতা দেখা দিবে। গুনার কাজে লিপ্ত থাকলে ছয়টি শাস্তি দিবেন। এক নম্বর হচ্ছে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে স্মৃতিশক্তি কমে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে হতাশায় পড়ে যাবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন। চার নম্বর হলো মানসিক অশান্তিতে পড়ে যাবেন, মানসিক অশান্তিতে হতাশার মধ্যে পড়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিবে, রিজিক কমে যাবে, রিজিক নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। ভাই আমার, ছয় নম্বর হচ্ছে ভালো কাজে মন বসবে না, ভালো কাজকর্মে মন বসবে না। ভাই আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদের যাবতীয় গুনাহগুলো মাফ করে দেন, যাবতীয় মন্দগুলো মাফ করে দেন, যাবতীয় পাপগুলো মাফ করে দেন। এবং হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে শাস্তি দিয়েন না, আখিরাতেও শাস্তি দিয়েন না। হে আল্লাহ, আপনি কবুল করে নেন। আর আপনারও প্রতিজ্ঞা করবেন আর যেন গুনাহের কাজ না করি, গুনাহের কাজের দিকে ধাবিত হব না, মন্দ কাজে ধাবিত হব না, পাপ কাজে ধাবিত হব না। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন, আমিন।